ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রাধে, জয় রাধা কৃষ্ণের জয়। বন্ধুরা, জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর পালন করা হয় রাধা অষ্টমী। জন্মাষ্টমী যেমন শ্রীকৃষ্ণের জন্মতিথি, তেমনই ভাদ্র মাসের শুক্লপক্ষের রাধা অষ্টমী তিথিতে বৃন্দাবনের বৎসনায় রাজা বৃষভানু ও মাতা কৃতিকার কোল আলো করে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয় রাধারানী। তাই এই দিনটি রাধা অষ্টমী নামে পরিচিত। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন তার শক্তির সমস্ত উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। তাই দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধার নাম সবসময় শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকে ভগবান শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব অনুধাবন করা যায়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর রাধা অষ্টমী ব্রত পালন করলে দাম্পত্য জীবনে সুখ বাড়ে বলে মনে করা হয়। বলা হয়ে থাকে, আপনি যদি জন্মাষ্টমী ব্রত উপবাসের সম্পূর্ণ ফল লাভ করতে চান, তাহলে রাধা অষ্টমী ব্রত অবশ্যই পালন করুন। শাস্ত্রে বলা হয়, শত সহস্র একাদশীর ফল লাভ করা যায় একটিমাত্র রাধা অষ্টমী ব্রত পালনে। এই রাধা অষ্টমী ব্রতের পূর্ণ ফল পেতে ব্রতকথা পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন। পুরাণে রয়েছে, কেউ যদি রাধা অষ্টমীর মাহাত্ম্য ভক্তি ও শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তাহলে শ্রবণেই তিনি নিত্য বৈকুণ্ঠ ধাম বাস করবার সৌভাগ্য লাভ করেন। তাই বন্ধুরা, আজ 25শে ভাদ্র ইংরেজির 11ই সেপ্টেম্বর বুধবার, এই পবিত্র শ্রী শ্রী রাধা অষ্টমীর দিনে আমি আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে রাধা অষ্টমী ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শোনাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা একটু হলেও উপকৃত হবেন। শুরু করছি রাধা অষ্টমী ব্রত কথা। একসময় সূর্যদেব শ্রীকৃষ্ণের তপস্যা করতে থাকেন। বহুদিন ধরে সূর্য এইভাবে তপস্যায় ব্যস্ত থাকার ফলে পৃথিবী একেবারে অন্ধকারে ডুবে রইল। তার ফলে সৃষ্টি ধ্বংস হয়ে যাবার উপক্রম হলো। এই অবস্থার দরুন দেবতারা খুবই চিন্তিত হয়ে পড়লেন। তারা শ্রীকৃষ্ণের কাছে গিয়ে সৃষ্টির রক্ষার জন্যে এর বিহিত করতে বললেন। দেবতাদের কথা শোনার পর শ্রীকৃষ্ণ তাদের আশ্বাস দিয়ে বললেন, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি শিগগিরই এর একটা বিহিত করছি। তারপর শ্রীকৃষ্ণ সূর্যের কাছে গিয়ে বললেন, তোমার তপস্যা সিদ্ধ হয়েছে, এখন তুমি বর প্রার্থনা করো। সূর্য তখন বললেন, হে বিশ্বপতি, আমাকে এই বর দিন যে আমার যেন একটি মেয়ে হয় আর আপনি সেই মেয়ের প্রতি আকৃষ্ট হবেন। শ্রীকৃষ্ণ বললেন, তাই হবে দিবাকর। দ্বাপর যুগে তুমি গোকুলে বৃষভানু হয়ে গোপের মেয়ে সুকৃতিকে বিয়ে করবে। তার গর্ভে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে একটি মেয়ে জন্মাবে। সেই মেয়ের নাম রাখা হবে রাধিকা, আর আমিও রাধিকার প্রতি আকৃষ্ট হব। যাও, এখন অন্ধকার সরিয়ে সৃষ্টিকে রক্ষা করো। নিজের প্রার্থনা মতো বর পেয়ে সূর্য সন্তুষ্ট হয়ে চলে গেলেন। ক্রমে গোকুলে বৃষভানুর বাড়িতে উঠল এক আনন্দের রোল। বৃষভানুর স্ত্রী সুকৃতি একটি মেয়ে প্রসব করলেন। সকলের খুব আনন্দ হলো। পরে সেই মেয়ের নাম রাখা হলো রাধিকা। ধীরে ধীরে সময় কেটে গিয়ে রাধিকার বিয়ের বয়স উপস্থিত হলো। আয়ান ঘোষের সঙ্গে তার বিয়ে হয়ে গেল। কিন্তু ভগবানের ইচ্ছা অনুসারে রাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে গোপনে বিহার করতে থাকলেন। এর কারণ শ্রীকৃষ্ণ আর রাধিকা একই আত্মা। রাধিকার গোপনে শ্রীকৃষ্ণের সঙ্গে মেলামেশার দিনগুলি নানা উৎসবে পূর্ণ ছিল। আর বৃন্দাবনে দোললীলা, রাসলীলা, নৌকবিলাস ইত্যাদি নামে আনন্দের সঙ্গে পালন করা হতো। ভাদ্র মাসের রাধা অষ্টমীর দিনে যদি কেউ শ্রী রাধিকার পুজো করেন, তাহলে শ্রীকৃষ্ণ তার প্রতি খুবই সন্তুষ্ট হন। তিনি তার মনস্কামনা অবিলম্বে পূরণ করেন। শ্রীকৃষ্ণ নিজ মুখেই বলেছেন, আমার নাম হাজার বার জপ করলে লোক যে ফল পায় সেই ফল পাওয়া যায় একবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। জয় রাধে, জয় রাধে। বন্ধুরা, রাধা অষ্টমী ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক এবং শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় রাধে।